আপনাদের কাছে আমার প্রশ্ন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, প্রেরণ করেছেন, তেনার একটা উদ্দেশ্য আছে কিনা বলেন তো? আছে কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে আমাদেরকে প্রেরণ করেছেন এমনি এমনি নয়, সকলের একটা উদ্দেশ্য থাকে। একজন পিতামাতা সন্তানকে কত কষ্ট করে লালন পালন করে বড় করে, ওই সন্তানের প্রতিও পিতামাতার একটা উদ্দেশ্য থাকে, ঠিক কিনা বলেন? প্রত্যেকটা কাজে আমাদের একটা লক্ষ্য উদ্দেশ্য আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন, পাঠাইছেন, তেনারও একটা উদ্দেশ্য আছে। আল্লাহ তাআলা সূরা জারিয়াতে বলে দিয়েছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। উদ্দেশ্য কি? উদ্দেশ্য আল্লাহর যে বান্দা কি করবে? গোলামি করবে, আমার ইবাদত করবে। সুবহানাল্লাহ। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আমরা ইবাদত বলতে কি বুঝি বলেন তো? এই যে মসজিদে আসছি নামাজ পড়বো, ইবাদত, এটা বুঝি তাই না? হজ ইবাদত, ইসলামের যে মৌলিক বিষয়গুলো, যাকাত ইবাদত, সিয়াম ইবাদত। ইবাদত বলতে আমরা শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল আমরা মনে করি এগুলোই শুধুমাত্র ইবাদত। আদৌ কি তাই? এগুলোই কি ইবাদত? না আরো আছে? আছে আরো আছে, মাশাআল্লাহ। কিন্তু আল্লাহ তো বলেছেন যে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি তোমাকে সৃষ্টি করেছি, দুনিয়াতে প্রেরণ করেছি, পাঠাইছি, আমার উদ্দেশ্য হলো ইবাদত করা, গোলামি করা, দাসত্ব করা। সব সময় যতক্ষণ তোমার হায়াত থাকবে ততক্ষণ পর্যন্ত তুমি আমাকে স্মরণ করবা, আমার জিকির করবা, আমার ইবাদতে মশগুল থাকবা। বলে সুবহানাল্লাহ। মসজিদে আসবো শুধু ইবাদত, মসজিদ থেকে বের হবো ইবাদত নেই? আছে না নেই? আপনার চব্বিশ ঘন্টা প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কর্ম, প্রত্যেকটা বিষয় আমার আপনার জন্য ইবাদত, যদি আমরা রাসূলের সুন্নাহ অনুযায়ী কর্মগুলা করে থাকি।